আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে বিড়ালের ভ্যাকসিন নিয়ে কিছু কথা বলবো, বিশেষ করে রেবিসিন বা জলাতঙ্ক রোগের ভ্যাকসিন কখন দিতে হবে, কীরূপে দিতে হবে এবং ভ্যাকসিনের কিভাবে দিলে ভালো কার্যকর হবে এবং ভ্যাকসিন সাধারণত কখন দিতে হয়, সাধারণত ভ্যাকসিন বিড়াল পোষা বিড়াল আঁচড় দিলে কোনো সমস্যা হয় কিনা, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা গবাদি পশু লালন পালন নিয়ে অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা কমেন্টে আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম যে বিড়ালের ভ্যাকসিন, সাধারণত বিড়ালকে আমরা তিন মাস বয়সে ভ্যাকসিন দেব। এই তিন মাস বয়সে যে ভ্যাকসিনটি দিতে হয় সেটির নাম হচ্ছে র্যাবিসিন। সেটি স্কয়ার কোম্পানি আমদানি করে থাকে এবং আরেকটি ভ্যাকসিন নাম হচ্ছে আরবিকে। এই দুটো ভ্যাকসিনই সাধারণত এক মিলি করে পাওয়া যায় এবং এক মিলি পাওয়ার সুবিধার্থে খরচ খুবই কম হয় এবং কম খরচে এই ভ্যাকসিনটি দেওয়া যায়। তাহলে এই ভ্যাকসিনটি যদি আমরা কম খরচে দিতে পারি, যে কোনো নিকটস্থ ফার্মেসিতেই এই ভ্যাকসিনটি পাবেন, বিশেষ করে ভেটেরিনারি ফার্মেসিতে, যেখানে গরু, মহিষ, ছাগলের পশু পাখির ওষুধ রাখে, সেই দোকানগুলোতেই আপনারা এই ভ্যাকসিনটি পাবেন, কিনতে পাবেন। সরকারিভাবে এই ভ্যাকসিনের সাপ্লাই পাওয়া যায় না, কিন্তু আপনার এই ভ্যাকসিনটির দোকান থেকে কিনে নিয়ে আসলে আপনাকে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে সেটি পুশ করে দিবে। তো বিড়ালের যে ভ্যাকসিনটি, সেই ভ্যাকসিনটি তিন মাস বয়সে দিতে পারবেন এবং প্রথমবার যখন দিবেন সেটি এক মিলি মাংসে এবং এক মাস পর সেটি বুস্টার দিবেন, তারপর এক বছর পর পর দিলেই চলে। সুতরাং ভ্যাকসিনটি আপনারা দিয়ে নেবেন এবং এই ভ্যাকসিনটির দাম সাধারণত কোম্পানি ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে, দুইশো থেকে তিনশো টাকার মধ্যে হতে পারে। সুতরাং মাত্র দুইশো থেকে তিনশো টাকা জন্য আপনি রেবিস বা জলাতঙ্ক রোগের মতো একটি মারাত্মক রোগের ভয়াবহতা থেকে বেঁচে যাচ্ছেন। সুতরাং আমরা পোষা বিড়াল লালন পালন করি, তারা এই পোষা বিড়াল আমাদের সাথে সবসময় থাকে। বিশেষ করে অনেক বাড়িতে যে বাহিরের বিড়ালগুলো থাকে সেগুলো কিন্তু মাঝে মাঝে ঘরে চলে আসে এবং <clears throat> সেগুলো আঁচড় বা কামড় দেওয়ার একটি সম্ভাবনা থাকে। সুতরাং এই আঁচড় বা কামড় দিলে সেখানে কিন্তু জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি হালকা আঁচড় দিলেও। এবং এই ধরনের আঁচড় বা কামড় দিলে অনেকটা সন্দেহ ক্রিয়েট হয় এবং দুশ্চিন্তা হয় যে আদৌ ভ্যাকসিন দিতে হবে কিনা।
এখন বিড়ালে আঁচড় বা কামড় দিলে কি সমস্যা? সাধারণত সুস্থ বিড়াল যদি আঁচড় দিয়ে থাকে, এমনকি কামড়ও দিয়ে থাকে, তাহলে জলাতঙ্ক হওয়ার কোনো চান্স নেই। এখন সুস্থ বিড়াল সেটি বুঝবেন কিভাবে? সুস্থ অন্য কোনো রোগে অসুস্থ হয়ে থাকলে সমস্যা নাই, কিন্তু জলাতঙ্ক রোগে আক্রান্ত কোনো বিড়াল যদি আঁচড় বা কামড় দেয় তাহলে কিন্তু ওই আটচল্লিশ ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিতে হবে যত দ্রুত সম্ভব। এই ব্যাপারে কোনো সন্দেহ বা দ্বিমত রাখা উচিত নয়, দ্রুত ভ্যাকসিন দিতে হবে যদি বিড়ালটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়। এখন বিড়ালটি জলাতঙ্ক রোগে আক্রান্ত কিনা সেটি আপনি কিভাবে বুঝবেন? সাধারণত বিড়ালটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হলে সেটি আঁচড় বা কামড় দেওয়ার প্রবণতা বাড়তে পারে, কিন্তু অন্য রোগেও কিন্তু আঁচড় বা কামড় দেওয়ার প্রবণতা বাড়তে পারে। যেমন বিড়ালের যদি চুলকানি হয়, নখের যদি বিভিন্ন ফাঙ্গাসে আক্রমণ ঘটে, তখন কিন্তু বিড়ালের আঁচড় বা আপনার কামড় দেওয়ার প্রবণতা বাড়ে। কিন্তু আপনার জলাতঙ্ক রোগে হলে আঁচড় বা কামড় এটা প্রবণতা দেওয়ার পাশাপাশি এর খাবার দাবার একদম বন্ধ করে দিবে এবং খাওয়া দাওয়া একদম কমিয়ে দিবে। একসময় পানি খেতে পারবে না, এমনকি কোনো খাবার খেতে পারবে না এবং মুখ দিয়ে লালা পড়বে। এখন অন্যান্য অনেক কারণে কিন্তু মুখ দিয়ে লালা পড়তে পারে। সুতরাং লালা হলে যে দুশ্চিন্তা করবেন তা না। এখন অনবরত যদি লালা পড়ে, কারণ বিড়ালটি যখন রেবিস বা জলাতঙ্ক রোগে আক্রান্ত হবে তখন অনবরত একটানা লালা পড়বে এবং তার খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, পানি খেতে চাইবে না এবং সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে। আক্রান্ত হলে বা বিড়াল দ্বারা কোনো আক্রান্ত হলে ওই বিড়ালটি অবজারভেশন করা অত্যন্ত জরুরি যে ওই বিড়ালের কোনো লক্ষণ আছে কিনা জলাতঙ্ক রোগের। তাহলে আমরা অবজারভেশন করব তার একটানা লালা পড়ে কিনা, সে খেতে পারে কিনা এবং তার আক্রমণ বা অ্যাগ্রেসিভ হওয়া বেড়ে যাচ্ছে কিনা অথবা নিস্তেজ হয়ে যাচ্ছে কিনা। এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা খেয়াল করি তাহলে কোনো রকম অবহেলা না করে আমরা ভ্যাকসিন দিতে যাব। যাকে আঁচড় দেবে, কামড় দেবে তাকে ভ্যাকসিন দিতে হবে। এখন অনেকেই বলেন যে আপনার ভ্যাকসিনটিকে বিড়ালটিকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। ওয়েল, আপনার বিড়ালকে যদি ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে ভালো, কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরও কিন্তু সে যদি ভ্যাকসিনটি কাজ করে না থাকে সেক্ষেত্রে কিন্তু আক্রান্ত হতে পারে। এখন আপনি ভ্যাকসিনটি দিয়েছেন, আপনি নিশ্চিন্তে রয়েছেন, থাকতেই পারেন, ভ্যাকসিনটি যদি কাজ করে তাহলে কোনো সমস্যা হবে না, বিড়ালটি আক্রান্ত হবে না। কিন্তু ভ্যাকসিন যদি ফেল করে, ভ্যাকসিনটি যদি কাজ না করে থাকে কোনো কারণে, কোনো কারণে এই ভ্যাকসিনটির কোল্ড চেইন মেনটেন না হয়ে থাকে, কোনো কারণে এই ভ্যাকসিনটি ডেট এক্সপায়ার্ড হয়ে থাকে, তাহলে কিন্তু ভ্যাকসিনটি কাজ না করার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে বিড়ালটিকে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যদি আপনাকে আঁচড় দেয় তাহলে কিন্তু রোগটি হয়ে যেতে পারে। সুতরাং ভ্যাকসিন দিয়ে থাকলে বিড়ালটি আক্রান্ত হবে না। সুতরাং কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরও যদি আক্রান্ত হয়ে যায় তাহলে সেই বিড়ালের আঁচড় বা কামড় বিপজ্জনক। এজন্য আমরা ভ্যাকসিন অবশ্যই দিব যেন বিড়ালটি আক্রান্ত না হয়। কিন্তু বিড়ালটি যদি সুস্থ বিড়াল যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন। আর অসুস্থ বিড়াল যদি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো থাকে এবং আঁচড় দেয় তাহলে দ্রুত আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ভ্যাকসিন দিয়ে নেবেন। এখন ভ্যাকসিন দেওয়ার পরও যদি তার এই রেবিস রোগের লক্ষণ থাকে তাহলে সেইখানে শুধু ভ্যাকসিন দিয়েছে বলে আপনি নিশ্চিত হয়ে থাকবেন না, আপনি দ্রুত ভ্যাকসিন দেবেন। সুতরাং মোট কথা হচ্ছে যে সুস্থ বিড়াল সেটি আঁচড় বা কামড় দিলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু অসুস্থ বিড়াল আক্রান্ত বা কামড় দিলে আপনার জলাতঙ্ক রোগ হতে পারে। এজন্য বিড়ালটিকে অবজারভেশন করবেন। সাধারণত এক দুই দিন যদি সে ঠিকমতো খেতে পারে, এক দুই দিন যদি তার চলাফেরা মুভমেন্ট স্বাভাবিক থাকে, এক দুই দিন যদি পানি খায় এবং এক দুই দিন যদি তার মুখ দিয়ে কোনো ধরনের লালা বের না হয় তাহলে ওই বিড়াল জলাতঙ্ক রোগে আক্রান্ত না। এবং ওই বিড়াল জলাতঙ্ক রোগে যেহেতু আক্রান্ত না, ওই বিড়াল আঁচড় বা কামড় দিলে আপনার কোনো সমস্যা হবে না। তো সুতরাং বিড়াল যদি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে পড়ে তাহলে সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে মারা যাবে এবং তার আপনাকে আঁচড় বা কামড় দেওয়ার পর তার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকবে। সুতরাং এই ধরনের ঘটনা যদি না ঘটে তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নাই, কারণ সুস্থ বিড়ালের আঁচড়ে বা কামড়ে জলাতঙ্ক হয় না। আর অসুস্থ বিড়াল বা সন্দেহ হলে অনেকের প্রশ্ন জাগে যে আমার সন্দেহ, আমি সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিতে পারবো কিনা। হ্যাঁ, সন্দেহ যদি হয় আপনি সম্পূর্ণ আপনাকে আঁচড়ও দেয় না, তারপর আপনার সন্দেহ হচ্ছে আপনি ভ্যাকসিন দিতে চাচ্ছেন, আপনি দিতে পারবেন, তাতে ক্ষতি নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি ভ্যাকসিন দিতে পারবেন, বরং তা পরবর্তীতে এক বছরের জন্য প্রতিরোধ হিসাবে কাজ করবে। সুতরাং আমরা ভ্যাকসিনগুলো নিয়মিত দিব এবং বিশেষ করে বিড়ালের ভ্যাকসিনগুলো আগে দিব এবং বিড়াল যদি আঁচড় বা কামড় দেয়, সন্দেহ থাকে, অসুস্থ হয়, তাহলে আমরা দ্রুত আটচল্লিশ ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিব। আশা করি আপনারা সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানিয়ে দিন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। যারা গবাদি পশু লালন পালন নিয়ে অনলাইন প্রশিক্ষণ করতে চান তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।